নমস্কার বন্ধুরা, রনিতা হোম কিচেন রেসিপিতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে বানাবো labra. পুজো বাড়িতে যেমন labra হয় ঠিক তেমনভাবেই আজকে লাবড়াটি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তবে চলুন ভিডিওটি শুরু করি। labra বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, মিষ্টি আলু, ঝিঙে, বরবটি, পটল, আলু, সজনের ডাঁটা, কাটোয়ার ডাঁটা। আমার বাড়িতে এই সবজিগুলোই ঘরে ছিল, সেই জন্য আমি এই সবজিগুলো দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে আপনাদের ইচ্ছে অনুযায়ী আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে কিছু বড়ি ভেজে তুলে নেব। বড়িটাকে লাল লাল করে ভেজে নেব, তাহলে না খেতে খুব স্বাদ হয়। আমার ঘরে বড়ি ছিল শুধু, আমি তাই বড়ি দিয়েছি। আপনাদের যদি বাদাম থাকে তো আপনারা বাদামও দিতে পারেন। বাদাম দিলেও এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। এই বড়িগুলো না আমাদের এক আত্মীয় দিয়েছে। বড়িগুলো ঘরোয়া উপায়ে তৈরি, খেতে খুব স্বাদ। আচ্ছা, এবার ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচ। ফোড়নটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর তার মধ্যে সমস্ত সবজিগুলো একে একে দিয়ে দেবো। হ্যাঁ, ঝিঙেটা এখন দেবো না, ঝিঙেটা কিছুক্ষণ পর দেব। এবার সবজিগুলোর মধ্যে নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে সবজিটাকে বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো। সবজিটা ঢেকে রাখলে কি হবে, সবজিগুলো খুব সুন্দরভাবে মজে যাবে। তারপর আবার ঢাকা খুলে নিয়ে সবজিগুলোকে ভালো করে নাড়ব। আগে গ্যাসের ফ্লেমটা লো রেখেছিলাম, এখন গ্যাসের ফ্লেমটাকে সামান্য বাড়িয়ে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এখন ঝিঙেটা দিয়ে দেব। এরপর আবারও কয়েকবার নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। বেটে রাখা মশলাটার মধ্যে আমি নিয়েছি হাফ ইঞ্চি সাইজের আদা, এক চা চামচ জিরে গুঁড়ো এবং পাঁচটা কাঁচা লঙ্কা। এটা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, নিয়ে মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে এরকম করে ঢেকে ঢেকে তরকারিটাকে মজিয়ে দেব। যদি না ঢেকে ঢেকে করি তাহলে না ডাঁটাগুলো একটু কচকচে থেকে যায়। এরপর আগে থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। বড়িটা দিয়ে ভালো করে নাড়ছি। দেখুন তরকারিটা কিন্তু বেশ অনেকখানি হয়ে এসেছে।
এবার তরকারিটির মধ্যে দিয়ে দিচ্ছি ঘি এবং গরম মশলার গুঁড়ো, দিয়ে আবার খানিকক্ষণ নাড়ছি। লাবড়াটা আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এই লাবড়ার তরকারিতে না একটু সামান্য পরিমাণ চিনি দিতে হয়, কিন্তু আমি দিইনি, চিনিটা স্বাস্থ্যের পক্ষে ভালো না, আপনারাও পারলে অ্যাভয়েড করবেন। তরকারিটা আমাদের পুরো হয়ে গেছে। এবার তরকারিটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখুন আমাদের labra রেডি। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন। আজ তবে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।